নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের শীতের বাগান খুব খুব ভালো আছে, আর তার সাথে প্রত্যেকটি গাছ আছে সুস্থ সবল এবং ফুলে ফলে সবজিতে ভরে আছে আপনাদের শীতের বাগান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, হাজারি গোলাপ গাছের পরিচর্যা। এই গোলাপ গাছের পরিচর্যা একটু সামান্য কিছু ডিফারেন্ট কিছু খাবার দিতে হবে এবং কিছু আলাদা কেয়ার করতে হবে সাধারণ গোলাপের থেকে, আর সেটাই আজকে দেখাবো ডিটেলসে। তো খুব সামান্য পরিবর্তন থাকবে খাবারের ব্যবস্থাপনার উপরে, কারণ এই গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়, সেই কারণেই একে হাজারি গোলাপ বা অনেকে মিনিয়েচার গোলাপও বলে থাকেন। তাই যত বেশি গাছটাকে ঝোপালো করা যাবে তত বেশি ফুল পাবো, কারণ প্রচুর পরিমাণে ডালপালা আসবে আর তাতেই ফুটবে প্রচুর ফুল। আর যে গাছ যত বেশি ফুল দেয় খাবারও কিন্তু খাবে বেশি। আর এছাড়াও যেটা করতে হবে, এই যে শুকনো ডাল যেগুলো আছে এগুলোকে আপনাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। এগুলোকে কেটে বাদ দিয়ে দেবেন এবং কাটা অংশে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবেন সেইখানে থেকে, তাহলে দেখবেন যে আর কিন্তু ডাইব্যাকটা নিচের দিকে নামবে না এবং নিচ থেকে কিন্তু আরও অজস্র ডাল আপনারা পাবেন আপনাদের গোলাপ গাছে। তো এই হাজারি গোলাপের মজাটা হচ্ছে এটাই যে প্রচুর পরিমাণে ফুল যেমন ফোটে তেমন কিন্তু খায়ও বেশি। তা বলে অতিরিক্ত খাবার দিয়ে দেওয়া যাবে না, নির্দিষ্ট দিনের ব্যবধানে নির্দিষ্ট পরিমাণের খাবার আপনাদেরকে কিন্তু টবের মাটিতে দিতে হবে বা প্রদান করতে হবে। গাছ টবের মাটিটা দেখেই বুঝতে পারছেন যে অযত্নেই রয়েছে, নাহলে এত আগাছা আসতো না। তো খাবার দিয়েছিলাম অন্তত ধরে রাখুন 20 দিন আগে। তো তারপরে আবার পুনরায় এই খাবার আজকে দেব এবং দেখাবো আপনাদেরকে ভিডিওটিতে যে কী কী খাবার দিচ্ছি এবং কোন কোন পরিচর্যা এইবারে করতে হবে, যাতে করে হাজারি গোলাপে ফুল ফুটবে হাজার রকমের, মানে হাজারি ফুল ফুটবে হাজার গোলাপে। তো সেটাই আজকে দেখাবো। এই প্রচুর পরিমাণে ফুল আপনাদের এই গোলাপ গাছ থেকে পেতে গেলে আপনাদের যাদের কাছে নেই এই হাজারি গোলাপ তারা নিয়ে আসুন নার্সারি থেকে। আর মাটিটা আমি বলে দিই একবার, খুব উচ্চ জল নিকাশিযুক্ত মাটি তৈরি করতে হবে। তার কারণটা গোলাপ গাছ কিন্তু অতিরিক্ত জল পছন্দ করে না, হালকা ভিজে থাকবে, হালকা ময়েশ্চার থাকবে মাটি, সেই রকম মাটি গোলাপ গাছের জন্য আদর্শ। তো কিভাবে মাটিটা বানাবেন সেটা প্রথমে বলে দিই যে আপনারা টবের যে 10 বা 12 ইঞ্চি টব যেটাই নিন না কেন তার 40% মাটি দিয়ে ভরবেন, তার সাথে 30% ভরবেন কম্পোস্ট, অর্থাৎ সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা এক বছর পুরনো গোবর সার কাউডাং কম্পোস্টও হতে পারে। তো এই একটা টবের 70% কিন্তু ভরে গেল, বাকি যে 30% আছে 20% নেবেন লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি একটা টবের। বালিটা ভালো করে 3-4 বার ধুয়ে নেবেন, যাতে নোনা যে ভাগ যেটা থাকে বালির মধ্যে সেটা কেটে ধুয়ে বেরিয়ে চলে যাবে। আর আরেকটা যে 10% ফাঁকা পড়ে রইল সেটা ভর্তি করতে হবে কোকোপিট বা ধানের চিটে দিয়ে। তো এই নিয়ে মাটিটা ভালো করে মিশিয়ে নেবেন, প্রত্যেকটা উপাদান খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন। দেখবেন একদম উচ্চ জল নিকাশিযুক্ত মাটি তৈরি হচ্ছে, আর অবশ্যই মাটি কিন্তু হালকা ময়েশ্চার থাকবে। যেদিন খাবার দেবেন তার আগের দিন সামান্য জল দেবেন যাতে মাটিটা ময়েশ্চার থাকে। সেই রকম অবস্থায় কিন্তু আমাদের টবের মাটিতে খাবার দিতে হয়। সেটা যে কোনো গাছ, হাজারি গোলাপ বা বলে যে আলাদা রকম এমনটা নয়, যে কোনো গোলাপ, যে কোনো গাছের ক্ষেত্রেই এটা করবেন যে খাবার দেওয়ার আগের দিন অল্প জল দেবেন যাতে মাটিটা হালকা ময়েশ্চার থাকে, তারপরে খাবারটা প্রদান করতে হবে। তো কুড়ি এর মধ্যেই চলে এসছে, আরও আসবে আগামী দিনে ভিডিওতে অবশ্যই দেখাবো। সেক্ষেত্রে যেটা বললাম বন্ধুরা যে খাবার, সেই খাবারটা এবার দেখে নিই যে 10, আমার এটা 12 ইঞ্চি টবে আছে, তো দেখিয়ে নিই কি দিই 10 বা 12 ইঞ্চি টবে কী পরিমাণে কী দিতে হবে। এইটা যেটা দেখছেন এটা হচ্ছে পটাশ, আর সাদা রঙের যেটা প্রথমে দেখালাম ওটা হচ্ছে আপনার ক্যালসিয়াম নাইট্রেট। ক্যালসিয়াম নাইট্রেটটা এক চা চামচ নেবেন, 1 টেবিল চামচ লাল পটাশ, 1 টেবিল চামচ নিম খোল, 1 টেবিল চামচ শিংকুচি, 1 টেবিল চামচ এটা হাড়ের গুঁড়ো বা বোন ডাস্ট, আর এটা ম্যাগনেসিয়াম সালফেট হাফ টেবিল চামচ, এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই কটা খাবার ভালো করে নিতে হবে এবং খুব ভালো করে প্রত্যেকটা উপাদান সুন্দর করে প্রত্যেকের সাথে মিশিয়ে যায় যাতে সেই দিকটা খেয়াল রেখে মেশাতে হবে। এই খাবারটার মধ্যে জৈব এবং রাসায়নিক উভয় খাবার কিন্তু মিশ্রিত রয়েছে। তার কারণটা এইভাবেই আমি গাছে খাবার প্রদান করি, তাতে রেজাল্টটা অনেক বেটার পাই। সেই কারণেই আপনাদেরকেও এইভাবেই করতে বলবো। যেগুলো জৈব খাবার আছে সেগুলো ডিকম্পোস্ট হতে মোটামুটি 15 থেকে 20 দিন লেগে যায়, তো গাছ সেটাকে খাবারের জায়গায় নিয়ে যেতে একটু সময় লাগবে, সেই জন্য কিছু রাসায়নিক খাবারও মিশিয়ে দেওয়া হয় যেটা গাছ দ্রুত গ্রহণ করতে পারবে। কারণ শীতের সময় ফুল পেতে গেলে হাতে কিন্তু সময় খুব বেশি থাকে না, তাই খাবারগুলো সেইভাবেই প্রদান করতে হয়। এর আগের যে ভিডিও আছে হাজারি গোলাপ নিয়ে, সেখানে আমি দেখিয়েছি যে কি খাবার দিতে হবে। তো তার 15 দিন পরে এই খাবারটা আপনারা প্রদান করে দেবেন আপনাদের টবের মাটির জন্য। তো টবের মাটিতে এই খাবারটা প্রদান করতে হবে 15 দিনের ব্যবধানে, মানে আজকে যখন ভিডিওটা দেখছেন তার ঠিক 15 দিন পরে আবার দ্বিতীয়বার টবের মাটিতে প্রদান করবেন। তো এরপরে বলবো, মাটিতে তো খাবার দেওয়া হলো, এরপরে ঠিক হ্যাঁ মাটিতে খাবার দেওয়া ঠিক 3 দিন পর থেকে আপনারা সরিষার খোল পচা জল সপ্তাহে একবার করে দিতে থাকবেন। কোনো বাধ্যবাধকতা এরকম নেই যে কখন দিতে হবে বা কী। তো সকালের দিকে দিলে খুবই ভালো, কারণ সকালের দিকেই প্রয়োজন। তো যাদের একান্ত সময় হবে না তারা সন্ধ্যাবেলায়ও বা বিকেলবেলায় দিতে পারেন। তো মাটিটায় খাবার দিলাম, এরপরে মাটিটা কিন্তু আমরা চাপা দিয়ে দেবো এবং জল দিয়ে দেবো। আর ঠিক 3 দিন পর থেকে আমরা সরিষার খোল পচা জলটা চালু করে দেবো, যেটা গ্যাপ থাকবে সপ্তাহে একবার করে, অর্থাৎ একদিন করে আমরা দেবো এই সময় সর্ষের খোল পচা জলটা সাধারণ জলের সাথে মিশিয়ে।
এটা গেল টবের মাটিতে খাবার দেওয়ার প্রক্রিয়া বা ব্যবস্থাপনা যেটাই বলুন। তো এরপরে গাছটাকে কিন্তু একদম সানলাইটে রাখবেন, কারণ গোলাপ গাছ সূর্যের আলো ভীষণ পছন্দ করে। আপনার বাগানে যেখানে সর্বোচ্চ সূর্যালোক পায় এমন স্থানে আপনার গোলাপ গাছটিকে ঠাঁই দেবেন, যেখানে প্রচুর পরিমাণে সূর্যের আলো আপনার বাগানে পড়ে সেই জায়গায় গোলাপ গাছকে রাখবেন। জল অতিরিক্ত দেবেন না, বুঝে জল দেবেন, যেন হালকা ময়েশ্চার থাকে মাটি। অতিরিক্ত জল কখনোই গোলাপ গাছের জন্য ভালো নয়। তো হালকা ময়েশ্চার থাকবে, যেভাবে মিডিয়াটা বললাম ওইভাবেই করে নেবেন। আর অবশ্যই এবারে যেটা বলবো পাতায় স্প্রে করার কথা। পাতায় ফলিয়া স্প্রে আপনারা ব্যালেন্সড এনপিকে স্প্রে করতে পারেন, 19-19-19 বা 20-20-20, এইরকম যে এনপিকে সেটা ব্যালেন্সড এনপিকে, তো যেটা আপনারা করতে পারেন। আর ফুল অতিরিক্ত পাওয়ার জন্য আপনারা কিন্তু 0-0-50 এনপিকে 0-0-50 যেটা সালফেট অফ পটাশ সেটাও স্প্রে করতে হবে। তো কতদিনের ব্যবধানে করতে হবে? টবের মাটিতে খাবার দিলাম, তার 3 দিন পরে সরিষার খোল পচা জল দিলাম, ঠিক তার সরিষার খোল পচা জল দেওয়ার দুদিন পরে আমরা গাছের পাতায় কিন্তু স্প্রে করতে পারি এনপিকে 19-19-19 বা 20-20-20 অথবা 0-0-50, যে কোনো একটা আপনারা করে দিন। 0-0-50 করলে বেশি ভালো, যাদের কাছে নেই একান্ত তারা এটা করতে পারেন। যেদিন এই এনপিকে স্প্রে করলেন তার দুদিন পরে আপনাকে করতে হবে যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। এই সুপার সোনাটাকে রেকমেন্ড করব না বা করব এমনটা কোনো কথা নয়, যাদের কাছে আছে বা যাদের সম্ভব তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। ভীষণ ভালো রেজাল্ট গোলাপ গাছের ক্ষেত্রে পাই আমি, সেই জন্য এটা বলবো। যেটা অনুখাদ্য এর মধ্যে কিছুটা প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে, আর তার সাথে কিন্তু অবশ্যই কিছুটা কীটনাশকেরও কাজ করে এই সুপার সোনাটা। তো এটা ব্যবহার করতে পারেন, কিংবা বাজারে যে কোনো অনুখাদ্য প্রচুর আছে, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, Agromin Gold, Agromin Max, Biovita X, Sagarika, এরকম প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, আপনারা স্প্রে করে দেবেন। ব্যাস, খাবারের ব্যবস্থাপনা আপনার গাছের কমপ্লিট হয়ে গেল। আর হ্যাঁ, যাদের গাছের গ্রোথ সেভাবে আসছে না তারা কিন্তু এই অনুখাদ্য দেওয়ার ঠিক দুদিন পরে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর স্প্রে করে দিতে পারেন, তাতে করে গাছ কিন্তু দ্রুত ডেভেলপ করবে। রোগ পোকার আক্রমণ কিন্তু হতেই থাকে, তো সেই জন্য আমি বলবো প্রথম থেকেই যে 10 দিনের ব্যবধানে এই কাকা কীটনাশক কিংবা থিটা অথবা ওমাইট কিংবা ডাইমেথয়েড 30 কম্পোজিশনের যে কোনো কীটনাশক আপনারা কিন্তু প্রয়োগ করবেন 10 দিনের ব্যবধানে গোলাপ গাছের পাতায়। তাহলে দেখবেন যে রোগ পোকা মুক্ত থাকছে গাছ। আর অবশ্যই যারা নিম অয়েল, নিম তেল ব্যবহার করেন তারা কিন্তু সপ্তাহে একবার করে নিম তেলটাও স্প্রে করবেন। তাহলে সাজিয়ে নেবেন সুন্দর করে, যে কীটনাশকের সাথে খাবার দেওয়ার কোনো ব্যাপার নেই, একদিনে না দিলেই হলো।
একদিনের ব্যবধানে দেবেন, তাহলে কোনো সমস্যা থাকবে না। কিন্তু গ্যাপটা যেন কীটনাশকের থাকে 10 দিনের ব্যবধানে, তাহলে দেখবেন গাছে কিন্তু কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ ঘটছে না। তো এইভাবে কেয়ারটা স্টেপ বাই স্টেপ যদি করতে থাকেন, আপনার হাজারি গোলাপে সত্যিই হাজারি ফুল দেবে আর প্রচুর পরিমাণে ফুলে ভরে থাকবে আপনার গোলাপ গাছ। তো আজকের ভিডিওটা আশা করি বুঝতে অসুবিধা হলো না। তো এরকম ভিডিও পেতে প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলের চোখ রাখুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিও বানানোর জন্য। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। আর বন্ধুরা, আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে। বাগান যেমন জীবনদায়ী অক্সিজেন দেয় গাছগুলো, তেমনি কিন্তু মন ভালো রাখারও একটা সুন্দর ওষুধ। তো ভালো থাকবেন সকলে। আজকের মতো একটুকুনি, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। নমস্কার।